Bollywood টলিউড দুনিয়ায় তারকাদের অন্যতম পুঁজি হলো সৌন্দর্য। যদিও অভিনয় দিয়ে দর্শক হৃদয়ে জায়গা করে নিতে হয় শিল্পীকে, তবে সৌন্দর্যের বিষয়টি উড়িয়ে দেওয়ার সুযোগ নেই। আর এজন্যই যুগ যুগ ধরে Hollywood Bollywood তারকারা নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে প্লাস্টিক সার্জারির আশ্রয় নিয়েছেন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এই সার্জারির বিষয়টি চেপে যান তারকারা। খোঁজ নিয়ে জানা যায়, বাংলাদেশি তারকাদের মধ্যে প্লাস্টিক সার্জারির প্রবণতা গত 10 বছরে বেড়েছে। অনেকেই তাদের ঠোঁট ও নাকের সার্জারি করিয়েছেন, নিজেকে আরও আকর্ষণীয় করেছেন। তো দর্শক, চলুন আজকে আমরা জানি এমন অভিনেত্রী যারা নিজের প্লাস্টিক সার্জারি করিয়েছেন। তা জানার জন্য পুরো ভিডিওটি আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। নাম্বার 6, দক্ষিণী ছবির জনপ্রিয় নায়িকা শ্রুতি হাসান প্লাস্টিক সার্জারির মাধ্যমে সৌন্দর্য বৃদ্ধির কথা স্বীকার করেছেন তিনি। এ নিয়ে সামাজিক মাধ্যমে ভক্তদের কাছে অনেক সমালোচনা এবং ট্রোলের মুখে পড়েছেন এই অভিনেত্রী। অভিনেত্রী শ্রুতি বলেন, এটা তার নিজের জীবন, তাই যা ইচ্ছা তাই করবেন। নিজের শরীর জীবন তাই না নিয়ে কী করবেন তা কাউকে বলবেন না। শরীর ও মনে যা পরিবর্তন তিনি করবেন তা সম্পূর্ণ নিজের ইচ্ছাতেই বলে মন্তব্য করেন শ্রুতি। বাংলাদেশে এমন অনেক তারকা রয়েছে যারা নিজের প্লাস্টিক সার্জারি করিয়েছেন, নিজেকে আকর্ষণীয় করেছেন প্লাস্টিক সার্জারির মাধ্যমে। নাম্বার 5, অভিনেত্রী তমা মির্জা। তিনি নিজের প্লাস্টিক সার্জারি করিয়েছেন। তার মুখমণ্ডলের বেশ কিছু পরিবর্তন লক্ষণীয়। জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী তমা মির্জা বর্তমানে ওয়েব দুনিয়ায় নিয়মিত কাজ করছেন। ঢালিউডের মিষ্টি এই নায়িকার সৌন্দর্য সাম্প্রতিক সময় বেড়েই চলেছে। লোক মুখে শোনা যায় প্লাস্টিক সার্জারি করিয়েছেন তমা। নাম্বার 4, রেহানা মরিয়ম নূর খ্যাত তারকা আজমেরী হক বাঁধনের শারীরিক পরিবর্তন দেখে সবাই ধরেই নিয়েছিলেন তিনি প্লাস্টিক সার্জারি করিয়েছেন। তবে নায়িকা বলেন, নিজের শারীরিক ফিটনেসের জন্য এখনও কোনো ধরনের সার্জারি করেননি তিনি, শুধু দাঁতের একটা কাজ করিয়েছেন। নাম্বার 3, প্লাস্টিক সার্জারি করিয়েছেন ছোট্ট পর্দার জনপ্রিয় তারকা সাফা কবিরও। সাফা কবির একজন বাংলাদেশের জনপ্রিয় মডেল অভিনেত্রী। তিনি বাংলাদেশের একজন সম্ভাব্য অভিনেত্রী। বর্তমানে সাফা কবির দেশের উদীয়মান তারকাদের মধ্যে অন্যতম। খুব অল্প সময়ের মধ্যে তিনি মিডিয়া জগতে নিজের নামটি উজ্জ্বল করতে সক্ষম হয়েছে।
ছোট পর্দার সময়ের অন্যতম আলোচিত অভিনেত্রী সাফা কবিরও তিনি নাক ও ঠোঁটের সার্জারি করিয়েছেন বলে জানা গেছে। এই অভিনেত্রীর পরিবর্তন লক্ষণীয়। নাম্বার 2, সাকিব খানের আগুন ও কলকাতার দেবের কমান্ডো সিনেমার নায়িকা জাহারা মিতুও নিজের প্লাস্টিক সার্জারি করিয়েছেন। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন জাহারা মিতু। এ পর্যন্ত অনেকগুলো ছবির সঙ্গে যুক্ত হয়েছেন তিনি। 2019 সালের অক্টোবর মাসে সাকিব খানের বিপরীতে আগুন ছবির মধ্য দিয়ে ঢালিউডে নায়িকা হিসেবে ক্যারিয়ার শুরু হয় মিতুর। জাহারা মিতু নিজের প্লাস্টিক সার্জারি করিয়েছেন। সম্প্রতি মিতুর নতুন ছবির মধ্যে বেশ কিছু পরিবর্তন দেখা গেছে। নাম্বার 1, সানাই মাহবুব নামে এক উঠতি মডেল নিজের ব্রেস্ট ইমপ্লান্ট সার্জারি করিয়েছেন। এই সার্জারির মাধ্যমে দেশ জুড়ে আলোচিত হয়েছেন। সানাইয়ের ছবি যাত্রা শুরু হয়েছিল মডেলিং দিয়ে। 2016 সালে ভালোবাসা নামে একটি সিনেমার মাধ্যমে তিনি চলচ্চিত্রে পা রাখেন। পরবর্তীতে আরও কয়েকটি সিনেমায় চুক্তিবদ্ধ হলেও সানাইয়ের কোনো সিনেমায় মুক্তি পায়নি। এরপর কিছুদিন লাপাত্তা ছিলেন এই অভিনেত্রী। ফিরে আসার পর তার মধ্যে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যায়, বিশেষ করে তার বক্ষযুগল। বিভিন্ন সাক্ষাৎকারে সানাই নিজেই বলেন, আমি বিদেশ থেকে সার্জারি করিয়েছি যাতে তাকে আকর্ষণীয় দেখায়। তিনি সোশ্যাল মিডিয়ায় এবং গণমাধ্যমে ব্রেস্ট ইমপ্লান্টের কথা স্বীকার করে নেন।